65 বছর বয়সে সম্পূর্ণ একা, শুধুমাত্র একটা নৌকা ব্যবহার করে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে এক অনন্য কীর্তি করেছিলেন আলেকজান্ডার ডোবা। সম্পূর্ণ একা এবং কারো সাহায্য ছাড়াই সেনেগাল থেকে ব্রাজিল পর্যন্ত মোট 5394 কিলোমিটার বিস্তৃত পথ তিনি যখন পাড়ি দিয়েছিলেন, এতে তার সময় লাগে 99 দিন। একবার চিন্তা করে দেখুন, একা গভীর সমুদ্রের মাঝখানে 99টা দিন কিভাবে একজন সাধারণ মানুষ থাকতে পারে। এই 99 দিন ধরে ঝড়, প্রবল স্রোত, সমুদ্রে একাকিত্বতাকে জয় করে তুলেছিলেন তিনি। তার এই কৃতিত্ব একটা আশ্চর্যজনক স্তরের শারীরিক এবং মানসিক সহনশীলতা প্রদর্শন করে, যা সাহসী প্রজন্মকে আরও অনুপ্রাণিত করে। তিনি তার লক্ষ্যে পৌঁছাতে ব্যবহার করেছিলেন 23 ফুট লম্বা প্যাডেল চালিত কায়াকি বোর্ড, যা কোনো সাধারণ মানুষের পক্ষে একেবারেই করা অসম্ভব বলা চলে। তিনি কিন্তু এখানেই থেমেছিলেন না। এই অ্যাডভেঞ্চার প্রিয় মানুষটি তিনি বিশ্বের প্রথম ব্যক্তি যিনি ইউরোপ থেকে নিউ ইয়র্ক পর্যন্ত আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েছিলেন সম্পূর্ণ একা, এবারও কারো সাহায্য ছাড়াই। 2017 সালে 70 বছর বয়সে, চিন্তা করে দেখুন, 70 বছর বয়সী এক বৃদ্ধা, তিনি ফ্রান্সের লেকুনয়েড বন্দর থেকে নিউ ইয়র্ক উপকূলের 5000 মাইল পথ বেয়ে 110 দিন ধরে ঝড়, প্রবল স্রোতকে মোকাবেলা করে টিকেছিলেন। এই লোকটি তার জীবনে অসাধারণ কীর্তি করে রেখে গেছেন। এই বিখ্যাত লোকটি 1946 সালে জন্মগ্রহণ করেন। তার মৃত্যুর গল্পটাও একজন হার না মানা ব্যক্তিত্বের পরিচয় নির্দেশ করে। সমুদ্র জয়ের পর এবার পর্বত জয়ের পালা।
মাউন্টেন কিলিমাঞ্জারো।
তানজানিয়ার একটা সুপ্ত আগ্নেয়গিরি। এটি আফ্রিকার সর্বোচ্চ পর্বত। এর সমুদ্র পৃষ্ঠ থেকে উচ্চতা 19,341 ফুট এবং মালভূমি অর্থাৎ সমতল ভূমি থেকে এর উচ্চতা 16,100 ফুট। এই পর্বত শীর্ষে আরোহণ করেন, যা একজন 70 বছর কিংবা এর অধিক বয়সী বৃদ্ধের জন্য অকল্পনীয় কাজ বলা চলে। আলেকজান্ডার ডোবা শীর্ষে আরোহণ করার আগে পুরো যাত্রা ভালো অনুভব করেন এবং সেখানে সে যখন উঠেছিলেন তখন তার সহচরদের সাথে ছবি তোলার জন্য 2 মিনিটের ব্রেক চেয়ে নেন এবং তিনি একটা পাথরে আশ্রয় নেন এবং সেখানেই ঘুমিয়ে পড়েন। এটাই ছিল তার জীবনের এবং তার ইতিহাসের শেষ ঘুম। আর এখানেই আলেকজান্ডার ডোবার ইতিহাসের সমাপ্তি ঘটে।